মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিস দেখাবো। আর এটা একদম নিউ একটা টু পিস পাবেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, চান্দেরি সিল্ক, অনলি চারশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, ঠিক আছে? শুরুতেই দেখাবো একদম মানে চোখ জুড়ানো একটা ডিজাইন। এখানে টার্সেল করা, লেস ওয়ার্ক করা থাকবে, হাতায় লেস করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা কিন্তু চান্দেরি সিল্ক, ভিতরে ইনার সেট করা আছে। হচ্ছে এটার পাজামাটা কটন, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিসের কোর্সেট পাচ্ছেন।
জি।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, বিয়াল্লিশ, ওকে।
বিয়াল্লিশ।
এ হচ্ছে এটা প্যান্টটা চারশো পঞ্চাশ। এটা একটা কালার ভিউয়ার্স, এটা হচ্ছে হিট একটা কালার, অরেঞ্জ কালার, এটাও থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা। এক সেট নিলেও হোলসেল। ভিউয়ার্স এটা দেখেন, এটা হাইনেকের ভিতর, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা কটন ফ্যাব্রিক, এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
জি।
এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালার আছে ভিউয়ার্স, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। কটনের ভিতরে যারা প্রিমিয়ামটা চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এক পিস নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন, এটাই পাইকারি মূল্য। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটার ভিতর এটা হচ্ছে last one colour, okay viewers এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে এটা খাদি কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা একদম কোয়ালিটিফুল একটা টু পিসের কোর্স। এই হচ্ছে এটার প্যান্টটা, সেম ফ্যাব্রিক, তাই না?
জি।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
জি।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা একদম নিউ একটা ডিজাইন, মানে ঈদের পরে নতুন ড্রেস যারা চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ছয়শো পঞ্চাশ টাকা। আরও কালার আছে, ঠিক আছে? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, ছয়শো পঞ্চাশ। এগুলো একদম ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোনের কাজ করা, মিরর করা, এটাও খাদি কটন, তাই না?
জি।
পাইপিং দেওয়া আছে, এটাও বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
কালার আছে ভিউয়ার্স, এটা কিন্তু একদম কোয়ালিটি ফুল, ঠিক আছে? একদম কোয়ালিটি ফুল যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট। এটা একটা কালার, এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা একদম নিউ কালেকশন, এগুলো সবই ঝাড়খান্ড পাথরের কাজ করা। এই যেটা একটা কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
জি।
যারা একদম ব্র্যান্ড কোয়ালিটির টু পিসগুলো চাচ্ছিলেন স্পেশালি তাদের জন্য। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ করে।
জি।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস ছয়শো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন, ওকে। এটা হচ্ছে প্যান্ট।
এটা দেখেন, এটা সিকোয়েন্সে আমরাই কাজ করা, এটা কিন্তু চিকেন কারি কটনের ভিতরে পাবেন।
তাহলে আমার নাম্বারটা দিয়ে দিন।
প্রাইস থাকবে কত এটা?
পাঁচশো পঞ্চাশ।
এটা পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে প্যান্টটা, নিচে কিন্তু কাজ করা দেখেন, কালার হবে এটা বেস্ট কালার কিন্তু হোয়াইট, জাস্ট হচ্ছে গলার কাজের কালারটা চেঞ্জ, তাই না?
সব হোয়াইটের মধ্যে। জি হুম
পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ করে, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এখন দেখাবো আপনাদের পছন্দের একটা ডিজাইন। এটা কিন্তু সিল্কের ভিতর, এটা জাপানি সিল্ক, তাই না?
জি
তো এটা দুবাই সিল্কের উপরে কাজ করা। এটা হচ্ছে কামিজটা, আর এই হচ্ছে এটার পায়জামাটা। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু।
অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা। জি
মানে দুবাই সিল্কের টু পিস পাচ্ছেন পাঁচশো টাকায়, তাও আবার লেস ওয়ার্ক করা, মানে কাট ওয়ার্কের লেস সহকারে, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, এক পিস নিলেও হোলসেল। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
বিয়াল্লিশ
এটা একটা কালার থাকবে।
চুয়াল্লিশ হবে না,
ভিউয়ার্স, লাস্ট অন এটা নাইরা টু পিস দেখাবো। এটা সম্পূর্ণ কাজ করা, এটা হচ্ছে খাদি কটনের উপরে, নিচে লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে এটা প্যান্টটা, প্রাইস থাকবে চারশো টাকা মাত্র।
চারশো টাকা।
কালার আছে ছয়টা। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা একটা কালার, অনলি চারশো টাকা।
জি হুম।
এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, এটা ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক তৃতীয় তলায় দুশো নিরানব্বই নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।